ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের কুরলা গ্রাম, এবং এই গ্রামে একটা বাড়িতে বিকেলবেলা নাগাদ মহিলাদের কান্নার রোল উঠেছে এবং এই কান্নার রোল দেখে পুরো গ্রাম একদম স্তব্ধ হয়ে গেছে। এই বাড়িতে হয়েছেটা কি? গ্রামবাসীরা কানাঘুষো করছে যে লাস্ট কয়েক বছর ধরে এই বাড়ি এবং এদের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে এমন সব ঘটনা ঘটছে যেন কেউ এদেরকে নজর দিয়েছে, কেউ যেন এদের উপর ব্ল্যাক ম্যাজিক করেছে। একের পর এক মৃত্যু, একের পর এক নিখোঁজ হয়ে যাওয়া। এইবার কি এই বাড়ির সবথেকে বয়সে ছোট মেম্বার পীয়ূষের পালা? পীয়ূষকে সকালবেলা থেকে পাওয়া যাচ্ছে না। আর পাঁচটা দিনের মতনই পীয়ূষ সেদিন সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরোয়। তার বাড়ি ফিরে আসার কথা ওই সাড়ে তিনটে নাগাদ। সে নিয়ারেস্ট একটা সরস্বতী বিদ্যা মন্দিরে পড়াশুনো করে ক্লাস ইলেভেনে। সে স্টুডেন্ট হিসাবে মোটামুটি ছিল, কিন্তু পাংচুয়াল ছিল। সে স্কুলে নিয়মিত যেত। কিন্তু যখন সাড়ে তিনটে বেজে যায়, যখন তার মা কামিনী সিং দেখতে পায় যে তার ছেলে আসেনি, তখন সে একটু ওয়েট করে। বিকেলবেলা সাড়ে পাঁচটা বেজে যায়, কিন্তু তখনও যখন আসেনি তার ছেলে, তখন সে সোজা সরস্বতী বিদ্যা মন্দিরে চলে যায়। সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। স্কুল থেকে সেই সময় নেয়ার পর সবাই বেরিয়ে গেছিল। কিছু টিচার এবং সিকিউরিটি গার্ড ওখানে ছিল। তাদেরকে বললে তারা স্কুলের যে রেজিস্টার আছে সেটা এই কামিনী সিংকে দেখায়। কামিনী সিং দেখতে পায় যে সেদিন তার সন্তান সে স্কুলেই আসেনি। কিন্তু স্কুলে না এসে তার সন্তান পীয়ূষ কোথায় গেল? পীয়ূষ এইরকম কোনোদিনই করেনি। সে সবসময় স্কুলে যেত, তার টিউশনে যেত। এবার সে স্কুল কর্তৃপক্ষকে বলে, আমি স্কুলের সিসিটিভি ফুটেজ দেখব। তাকে সেটা দেখানো হয় এবং সেই সময় সে দেখতে পায় যে যখন স্কুলের বাকি ছাত্ররা স্কুলে এন্ট্রি নিচ্ছে ওই সাড়ে আটটা নটার সময়, সেই সময় পীয়ূষ কিন্তু আসেনি। তাহলে পীয়ূষ গেল তো কোথায় গেল? সে কি কোথাও খেলতে গেল স্কুল বাঙ্ক করে? তার বন্ধুদের যখন কামিনী সিং এক এক করে জিজ্ঞাসা করতে থাকে, তার বন্ধুরা বলে যে আজকে পীয়ূষের সাথে তো দেখাই হয়নি। এইটা শুনে এসে আরও অবাক হয়ে যায়। পীয়ূষ যখন বাড়ি থেকে বেরিয়েছিল তখন তার সাথে কোনো রকম কোনো ঝামেলা হয়নি। আগেও সেইভাবে পীয়ূষের তার মায়ের সাথে কোনো ঝামেলা হয়নি। তো সেই ক্ষেত্রে বাড়ি থেকে সে যে পালিয়ে যাবে এই জিনিসটাও কামিনী সিং আইডিয়া করতে পারছিল না। এবার সে তার যত আত্মীয় আছে যেখানে পীয়ূষ যেতে পারে সেই সমস্ত জায়গায় ফোন লাগায়, কিন্তু তারা প্রত্যেকে বলে পীয়ূষ তো এখানে আসেনি। পীয়ূষের মা প্রচণ্ড চিন্তিত হয়ে পড়ে। পীয়ূষের মা এই পুরো ব্যাপারটা পীয়ূষের যে ঠাকুমা আছে তাকে বলে। এবার ঠাকুমা এবং পীয়ূষের মা মিলে পীয়ূষকে ওই পুরো গ্রামে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও না পেয়ে গ্রামবাসীরা যখন জানতে পারে যে ক্লাস ইলেভেনে পড়া সতেরো বছরের পীয়ূষ স্কুল না গিয়ে হঠাৎই গায়েব হয়ে গেছে, তারা তাদেরকে সাজেশান দেয় যে তোমরা পুলিশ স্টেশনে চলে যাও।
পুলিশ স্টেশনে পুরো গ্রামের অনেক মহিলা পৌঁছায়। তারা গিয়ে পুলিশ স্টেশনে এই ব্যাপারে কমপ্লেন করে। আর পাঁচটা এইরকম মিসিং কমপ্লেনের কেসে আমরা দেখতে পাই পুলিশ বলে যে কয়েকদিন পর চলে আসবে, প্রেম করে পালিয়ে গেছে। কিন্তু সত্যি বলতে কুর্লা পুলিশ স্টেশনের পুলিশরা প্রচণ্ডভাবে এখানে সহযোগিতা করে। তারা ইনস্ট্যান্ট একটা মিসিং কেস রেজিস্টার করে তদন্ত করা শুরু করে। কিন্তু সেই রাতটা ছিল একটা বিভীষিকাময় রাত এই পীয়ূষের মায়ের জন্য। পীয়ূষকে সেদিন আর খুঁজে পাওয়া যায়নি। নিশ্চয়ই এই পীয়ূষকে কিডন্যাপ করা হয়েছে। কোনো র্যানসম কল আজকালে আসবেই, কিন্তু এই র্যানসম কল যে তার মায়ের কাছে আসবে সেইটা আশা করে তার মা সারা রাত জেগেছিল, কিন্তু তার কাছে কোনো র্যানসম কল আসেনি। এবার পুলিশও ভাবতে শুরু করেছে যে এটা কি আদতেও কিডন্যাপিং নাকি পীয়ূষ নিচে থেকে কোথাও চলে গেছে। পুলিশ যখন সিসিটিভি আশেপাশে সমস্ত চেক করা শুরু করে, তারা দেখতে পায় পীয়ূষ বাড়ি থেকে বেরিয়ে ঠিক আটটা চল্লিশ নাগাদ একটা লেন থেকে সে হেঁটে যাচ্ছে। ওটাই তাকে লাস্ট টাইম সিসিটিভিতে স্পট করা গেছে। এরপরে যেসব এরিয়া থেকে পীয়ূষ যায় সেখানে কোথাও সিসিটিভি থাকলেও সেই সিসিটিভি খারাপ হয়ে গেছে। তো মেনলি তারপর থেকে তার আর ট্র্যাক খুঁজে পায়নি পুলিশ। পুলিশের খবরি পুলিশকে বলে যে ওই যে বাড়ি আছে এবং ওই বাড়ির যত আত্মীয় আছে তারা নিয়ার অ্যাবাউট সবাই অভিশপ্ত। তাদের বাড়িতে মৃত্যু, হারিয়ে যাওয়া, নিখোঁজ হয়ে যাওয়া এটা খুবই একটা নর্মাল ব্যাপার। তখন পুলিশ সেই খবরিকে বলে যে তুমি এরকম কেন বলছো, এখানে কি পীয়ূষের মা বা তার ঠাকুমা কোনোভাবে কি জড়িত আছে? তখন খবরি বলে যে আমি সেটা ঠিকভাবে জানি না, কিন্তু একটা জিনিস জানি, এই পীয়ূষের বাবা আজ থেকে ছ সাত বছর আগে অদ্ভুতভাবে মারা যায়। তারপর থেকে পীয়ূষের মা তার তিন সন্তানকে নিয়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছিল। আর বড় দুই ছেলে তারা কাজবাজ স্টার্ট করে দিয়েছিল এবং সবথেকে ছোট ছিল এই পীয়ূষ। পীয়ূষ ছিল তার মায়ের চোখের মণি। তো এই ক্ষেত্রে আমার মনে হয় না যে পীয়ূষের মা পীয়ূষের কোনো ক্ষতি করবে। তখন পুলিশ বলে যে আমরা এমন অনেক কেস দেখেছি যেখানে মা তার সন্তানকে শেষ করেছে। পুলিশের খবরই আরও একটা জিনিস বলে, তারা বলে এই পীয়ূষের যে দাদু আছে, তার যে ভাই আছে, তার দুই সন্তান ছিল। দু হাজার তেইশ সালে পীয়ূষের দাদুর ভাই শরণ সিং তার মেয়ে যমুনা ব্রিজ থেকে ঝাঁপ দেয় এবং নিজেকে শেষ করে। দু হাজার চব্বিশ সালে শরণ সিংয়ের ছেলে সে বাড়িতে ঝুলে পড়ে। লাস্ট দু বছরে সে তার দু দুটো সন্তানকে হারায় এবং এই কারণে ওই গ্রামের মধ্যে সবাই বলে যে ওই বাড়ি এবং ওই বাড়ির আত্মীয়রা নাকি অভিশপ্ত।
পুলিশ এখানে কুসংস্কারের একটা অ্যাঙ্গেল পাচ্ছিল, কিন্তু তারা ভাবে যে গ্রামের মানুষ কোনো একটা বাড়িতে এইরকম পরপর দু তিনটে মৃত্যু হলে বা কেউ নিখোঁজ হয়ে গেলে এই সমস্ত জিনিস সহজে ছড়িয়ে দেয়। তো এই ক্ষেত্রে তাদের ফোকাস ওই সমস্ত কিছু থেকে সরিয়ে তারা আবার পিয়ুষে ব্যাক করে। সাতাশে আগস্ট পুলিশের কাছে একটা খবর আসে, কুরমা বলে একটা গ্রামের ক্ষেতের পাশে একটা ড্রেন আছে এবং সেই ড্রেনে কাপড় পেঁচানো কিছু একটা পড়ে আছে এবং তার থেকে প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। পুলিশ সেখানে পৌঁছায়। সে পৌঁছে কাপড়ের সেই পুটলিটা খোলার পর তারা দেখতে পায় যে সেখানে মুন্ডুহীন একটা দেহের অংশ আছে, তার হাত নেই, তার পা নেই। পুলিশ এবার ওই বডিটা ওখান থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। এবার ময়না তদন্তে একদম প্রথম দেখাতেই ডাক্তার ক্লিয়ারলি একটা জিনিস বলে, এই বডির বয়স পনেরো থেকে কুড়ির মধ্যে হবে। পুলিশ যেখানে বডিটা পাওয়া গেছিল সেখানে আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে কাউকে দেখেছে কিনা এই বডি ডাম্প করার সময়। সেই সময় ওই ক্ষেতের পাশেই একটা জলা জমি ছিল, সেইখানে এক বৃদ্ধ নারী সে তার মহিষকে চড়াতে নিয়ে যেত। আপনারা জানেন মহিষরা বেশিরভাগ সময় জলের মধ্যে ডুবে নিজেদেরকে কুল করে। তো সে তার মহিষকে ওখানে নিয়ে গেছিল এবং নিয়ে যখন তাদেরকে ফিরিয়ে আনছিল সেই সময় সে দেখে যে একটা বেগুনি কালারের স্কুটিতে একটা বেশ বয়স্ক মানুষ কিছু একটা নিয়ে যাচ্ছিল। সেই সময় সে এই জিনিসটা খুব একটা লক্ষ্য করেনি, কিন্তু এখন যখন ওখান থেকে একটা বডি পাওয়া গেছে তার হঠাৎ করেই এই জিনিসটা মনে পড়ে যায়। পুলিশ এবার ডিসাইড করে যে সিসিটিভি ফুটেজটা তারা দেখবে। এইদিকে এই বডিটা কার সেই ব্যাপারে কোনো আইডিয়া তাদের নেই, কিন্তু কুর্লা পুলিশ স্টেশনেই পিয়ুষের একটা মিসিং কমপ্লেন করা হয়েছিল। তাহলে বডিটা কি পিয়ুষের? এই ব্যাপারে যখন পরিবারকে ডেকে বডিটা দেখানো হয় তখন পরিবার অস্বীকার করে যে ওটা পিয়ুষের বডি। ওইভাবে পিয়ুষের কেউ কেন মাথাটা কাটবে? পুলিশ মাথার খোঁজ করতে থাকে এবং এই মাথার খোঁজ করতে গিয়ে তারা একটা দূরে ড্রেনের মধ্যে মাথা এবং হাত পা পায় এবং সেইটা যখন পিয়ুষের ফ্যামিলিকে দেখানো হয় তখন পিয়ুষের ফ্যামিলি শেষমেশ আইডেন্টিফাই করতে বাধ্য হয় যে এটা পিয়ুষেরই বডি। এবার ওইখানে তার বডিটা কে ফেললো? ওই এরিয়াতে যত কানেক্টিং রোড আছে এবং সেই সমস্ত রোডে যত সিসিটিভি ক্যামেরা আছে সেগুলোর ফুটেজ পুলিশ সারা রাত বসে চেক করে। অ্যান্ড আঠাশ তারিখ সকালবেলা তারা বেগুনি কালারের একটা স্কুটি দেখতে পায় এবং সেই স্কুটিটা সেই বয়স্কা লোকের কথা মতন এক বৃদ্ধ লোকই চালাচ্ছে। এবার এই লোকটাকে তার স্কুটির পা দাঁড়িতে কিছু একটা কাপড়ে জড়ানো আছে, সেটা কি?
যখন পীয়ূষের পরিবারকে এই স্কুটিতে বসে থাকা মানুষটাকে দেখানো হয়, তখন তারা ক্লিয়ারলি আইডেন্টিফাই করে নেয় এটা তো পীয়ূষের দাদুর ভাই শরণ সিং। এই জিনিসটা আইডেন্টিফাই করার পর পীয়ূষের মা এবং পীয়ূষের ঠাকুমা একটা জিনিস বলে বসে যে আমরা লাস্ট দুদিন ধরে গ্রামের প্রত্যেকটা মানুষের বাড়ি এক এক করে সবাই মিলে চেক করছিলাম। যখনই আমরা এই শরণ সিংয়ের বাড়িতে যাই, তার বাড়িটা তো চারতলা, প্রথম দুতলা সে চেক করতে দেয়, কিন্তু যেই তিনতলাতে যেতে চাই অমনি এই শরণ সিং কিন্তু আমাদের বাধা দেয়। সে বলে, তো জানিসই তো উপরে আমার পুজো আর্চার জায়গা আছে, তো ওই কারণে ওখানে যাওয়া যাবে না। তো আমরা ভাবি যে হ্যাঁ সত্যি সত্যি তো ওখানে পুজো আর্চার জায়গা আছে, তো আমরা কেনই বা যাবো ওখানে, কেনই বা পীয়ূষ থাকবে। তো এখন বুঝতে পারছি সে কেন আমাদেরকে ওখানে যেতে দেয়নি। পুলিশ শরণ সিংয়ের বাড়িতে যায়, সেখানে তাকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে যায় এবং ওই জায়গাতে যখন তিনতলাটা খোলা হয় সেখানে কোনো পূজা আর্চার জিনিসই পাওয়া যায়নি, কিন্তু সেখানে পাওয়া গেছিলো এক পিস্তল, একটা কুড়ুল এবং তার সাথে সাথে রক্তে মাখা একটা ফ্লোর। শরণ সিংকে থানায় এনে ভালো মতন টনিক দিলে সে আস্তে আস্তে সমস্ত কিছু বলতে শুরু করে। সে যে জিনিসটা বলতে চলেছিল সেটা শুনে আপনারা রীতিমতন চমকে যাবেন। তার মেয়ে দু হাজার তেইশ সালে যমুনা ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছিল। তার পিছনে কী কারণ ছিল সে নিজেও জানে না, পুলিশও এই ব্যাপারে তেমন কোনো তদন্ত করেনি। কিন্তু দু হাজার তেইশের ধাক্কা সামলাতে না সামলাতেই হঠাৎই চলে আসে দু হাজার চব্বিশ, এবং এই দু হাজার চব্বিশে তার জল জ্যান্ত তর তাজা ছেলেটা সে বাড়িতেই ঝুলে পড়ল। কেন ঝুলে পড়ল, কি কারণে ঝুলে পড়ল তার জানা নেই। এবং সেই থেকে সে রীতিমতন মানসিকভাবে ভেঙে পড়েছিল ছিল যে তার জীবনে কেন এরকম হলো। সে একা একা নিজেকে একটা নিঃসঙ্গ ফিল করছিল। এই সময় তার এক ব্ল্যাক ম্যাজিক করা মানুষের সাথে পরিচয় হয়। সে আমাকে বলে যে তোমার ছেলেকে আমি ফিরিয়ে দিতে পারি, তোমার ছেলের মরারই কথা ছিল না, মরার তো কথা ছিল পীয়ূষের, কিন্তু পীয়ূষের মৃত্যুটা কোনোভাবে কেউ একটা বাঁচিয়ে নেয় কালো জাদু করে, এই কারণে তোমার ছেলের মৃত্যু হয়। কিন্তু কে কালো জাদু করে পীয়ূষকে বাঁচিয়ে নিয়েছিল সেটা হচ্ছে পীয়ূষের মা এবং ঠাকুমা। এইটা শুনে কোথাও না কোথাও মারাত্মকভাবে এই শরণ সিং রেগে যায়। সে প্রতিশোধ নেওয়ার জন্য একদম অগ্রীব হয়ে পড়ে, কিন্তু সেই ব্ল্যাক ম্যাজিক করা লোকটা তাকে থামায়। সে বলে যে তুমি এইভাবে প্রতিশোধ নিয়ে কোনো কিছু লাভ পাবে না, তোমাকে পাঁচটা মানুষকে শেষ করতে হবে যাদের বয়স আঠেরো বছরের নিচে, এবং এটা করলেই কিন্তু তুমি তোমার ছেলেকে ফেরত পাবে।
এবং সে একটা মিশন শুরু করে। সেই মিশনে তাকে পাঁচ পাঁচটা হত্যা করতে হবে এবং পাঁচ পাঁচজন যাকে হত্যা করতে হবে এই শরণ সিংকে, তাদের প্রত্যেকের বয়স আঠারোর থেকে কম হতে হবে। প্রথম টার্গেট হচ্ছে এই পীয়ূষ। ছাব্বিশে আগস্ট সকালবেলা সাড়ে আটটার সময় স্কুলের জন্য বেরোয়। রাস্তায় শরণ সিংয়ের বাড়ি পড়ে। শরণ সিং তাকে ডাকে এবং দাদু ডাকছে এটা দেখে সে সোজা ওই বাড়িতে চলে যায় এবং ওই বাড়িতে ঢোকা মাত্রই পিছন থেকে সজোরে একটা লাঠি দিয়ে এই শরণ সিং পীয়ূষের উপর আঘাত করে। পীয়ূষ মাটিতে পড়ে যায়। তারপর একটা কাপড় দিয়ে তার মুখটা পেঁচিয়ে সে ততক্ষণ ধরে রাখে যতক্ষণ না এই পীয়ূষের শ্বাস বন্ধ হয়ে যায়। সমস্ত কিছু হয়ে গেলে একটা কুড়ুল দিয়ে পীয়ূষের মাথা, হাত, পা, উদর সমস্ত কিছু আলাদা করে, পুটলিতে বাঁধে, বেঁধে তিন তিনটে আলাদা জায়গায় সে ফেলে দেয়। বাড়ি থেকে স্কুটি নিয়ে দরিয়াবাদ যায় এবং সেই দরিয়াবাদ থেকে পুরানা পুলে যায়। তারপর এখান থেকে যায় ফুলমান্ডি এবং ফুলমান্ডি থেকে সে কুড়িয়া গ্রামে ক্ষেতের পাশে একটা ড্রেনে বডিগুলো ডাম্প করে এবং আরেকটু দূরে মাথাটা ডাম্প করে। পুলিশের কথায় পুলিশ যখন তদন্ত করছে তখন তারা পুরনো কেস দেখতে গিয়ে জানতে পারে এই শরণ সিং আগেও দু হাজার আঠারো সালে একবার অ্যারেস্ট হয়েছিল মারপিট করার জন্য। কিন্তু এই জায়গাতে সবথেকে অদ্ভুত এবং চমকিয়ে দেওয়ার মতন ব্যাপারটা হচ্ছে এই যে টোটাল টাইমটা যখন এই পীয়ূষ গায়েব হয়ে গেছে, তাকে খোঁজাখুঁজি চলছে দুদিন ধরে, ঠিক সেই সময়টা শরণ সিং কিন্তু ওই বাড়িতেই চেয়ারে বসেছিল এবং সবাইকে সান্ত্বনা দিচ্ছিল যে তাকে আবার খুঁজে পাওয়া যাবে। অলরেডি উল্টো দিকে সে কিন্তু সেই পীয়ূষকে মেরে কোথাও ডাম্প করে ফেলে রেখে এসে এই নাটকটা করছে। সত্যি একটা দাদু কিভাবে এই রকম একটা জিনিস কারোর সাথে করতে পারে? পুলিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে এই কেসটা সলভ করে নেয় এবং এই কেসটা সলভ করতে সবথেকে বড় সাহায্য করে এই সিসিটিভি ফুটেজগুলো। বর্তমানে শরণ সিং অ্যারেস্ট হয়ে গেলেও ওই যে ব্ল্যাক ম্যাজিশিয়ান আছে তাকে অ্যারেস্ট করার জন্য পুলিশ ম্যানহান্ট চালাচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি তাকে পুলিশ ধরে ফেলবে। কিন্তু এখানে একটা কোশ্চেন হচ্ছে যে কেন একটা দাদু তার নাতিকে এইভাবে মারলো, তাও আবার এত নৃশংসভাবে? শুধুই কি তার ছেলেকে ফেরত পাওয়ার জন্য, নাকি তার মনে মনে একটা হিংসা ছিল? আমি যেটুকু ক্রাইম দেখেছি সেখানে আমার মনে হয় যে এই যে শরণ সিং আছে সে শেষ বয়সে খুব একা হয়ে পড়েছিল এবং সেই একা হয়ে পড়ার পর সে যখন দেখে যে ওই বাড়ির পীয়ূষ সে হাসছে খেলছে, তার মনে না তার ছেলের কথা কোথাও মনে পড়তো যে তার যদি ছেলে থাকতো তারও একটা নাতি নাতনি হতো, তাদেরকে নিয়েও সে এইভাবে খেলা করতে পারতো। এই জায়গাতে তার প্রথম মনের মধ্যে একটা কিন্তু জাগে। পরে আরও একটা ট্রিগার পয়েন্ট ছিল যখন ওই ব্ল্যাক ম্যাজিশিয়ান তাকে এটা বলে যে তোমার ছেলের তো মৃত্যু হওয়ারই কথা ছিল না। তো এই জায়গাতে এই যে কথাটা সে বলে দিয়েছিল না, সেইটাতেই পীয়ূষকে মেনলি হত্যা করা হয়েছে। তো কারণ অনেক কিছু হতে পারে, সেই কারণের সমস্ত বিশ্লেষণ পুলিশ করছে। কিন্তু পুলিশের আরও একটা জিনিস এখানে জানা দরকার, যেটা ইনভেস্টিগেশনে পুলিশকে কোর্টে অন্তত খুব হেল্প করবে, সেটা হচ্ছে যে এই শরণ সিং পীয়ূষকে তো মেরেছে, আরও চারজনকে তার মারা বাকি ছিল। সেই চারজন কাকে সে টার্গেট করেছিল এবং কবে কবে সে মারত, কবে কবে কিভাবে সেটা প্ল্যান করেছিল, সেটা যদি বার করতে পারে তাহলে শরণ সিংকে খুব সহজে আজীবন কারাবাসে ঢোকানো যাবে। তো এই ছিল আজকের একটা বেশ দুঃখজনক বাট ভেরি ইন্টারেস্টিং কালো জাদুর ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।